প্রিয় দর্শক, চলে এলাম ভূস্বর্গ সিঙ্গাপুরের বৈচিত্র্যময় একটি জনপদ ক্লেমেন্টিতে। চাঙ্গি এয়ারপোর্ট থেকে এই জনপদের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট সাত কিলোমিটার। বেশ কয়েকটি উপায়ে চাঙ্গি বিমানবন্দর থেকে এই জনপদে পৌঁছানো যায়। প্রথমত এমআরটিতে করে, অর্থাৎ ট্রেনে চড়ে, দ্বিতীয়ত ট্যাক্সি করে, তৃতীয়ত বাসে করে এবং চতুর্থ কারে চড়ে, পঞ্চমত টাউন কারে চড়ে। এসব উপায়গুলির মধ্যে সবচেয়ে সস্তা হলো এমআরটিতে করে চড়ে আসা, আর সবচেয়ে দ্রুত চলে আসা যায় টাউন কারে চড়ে, যেটাতে সময় লাগে সাতাশ মিনিটের মতো এবং খরচ পড়ে সিঙ্গাপুর ডলারের হিসাব অনুযায়ী ষাট ডলার থেকে পঁচাশি ডলার পর্যন্ত। এটা হচ্ছে ক্লেমেন্টি মলের মল, এই জনপদের সবচেয়ে প্রসিদ্ধ নামকরা বিপণী বিতান কেন্দ্র। এই বিপণী বিতান কেন্দ্রে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু, খাদ্যদ্রব্য থেকে শুরু করে পোশাক আশাক, সাজসজ্জা, ঘর বাড়ি সাজানো সরঞ্জাম, মেয়েদের অলংকার, গহনা, গান বাজনার যন্ত্রপাতি, পড়ালেখার সামগ্রী এবং জুতা স্যান্ডেল থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু মিলবে এই বিপণী বিতান কেন্দ্রে। প্রতিদিন বিভিন্ন বয়সের ছোট বড় ক্রেতারা এসে জড়ো হয় এই বিপণী বিতান কেন্দ্রে, কিনে নেয় তাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র। আর এই যে লাল নীল সবুজ বাতি জ্বলছে, এটা হচ্ছে এই জনপদের একটি নামকরা রেস্তোরাঁ। এই রেস্তোরাঁতে পাওয়া যাবে বিভিন্ন ধরনের খাবার, চাইনিজ ফুড, চাইনিজ খাবার, মালে খাবার, ইন্ডিয়ান খাবার, কোরিয়ান খাবার, যেটা চাবেন সেটাই মিলবে এই রেস্তোরাঁতে। হালাল, নন হালাল সব রকমেরই খাবার পাওয়া যাবে এই রেস্তোরাঁতে এবং দামও রিজনেবল। লোকজন এখানে খেয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। খাবারের মান ভালো হওয়ায় প্রতিদিন অসংখ্য লোক জমায়েত হয় ওই রেস্তোরাঁতে। আর এই যে দেখা যাচ্ছে সবুজের সাম্রাজ্য, উঁচু উঁচু অট্টালিকার সামনে রয়েছে বিভিন্ন রকমের ফুল ফলারি গাছ, রঙিন ফুলে চারিদিক সৌন্দর্যের খুব সৌন্দর্য দেখা যাচ্ছে, সবুজের মধ্যে লালের সমাহার। এই যে গোল আকৃতির গাছ, ওইটার পিছনেও যে দেখা যাচ্ছে এই জনপদেরই একটি নামকরা মসজিদ। মসজিদটির নাম দারুসালাম মসজিদ। এই মসজিদে এই এলাকার বাসিন্দারা সবাই নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। মসজিদটি ধারে কাছে হওয়ায় নামাজ পড়তে খুবই সুবিধা হয়। এখানকার মুসল্লিরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এই মসজিদে। এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, যাতে লেখা আছে welcome to Nan Hua high school. এটা হচ্ছে স্কুল জোন। এই সামনেই পরপর দুইটি স্কুল রয়েছে নাম করা। সিঙ্গাপুরের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কুল থেকে পড়ালেখা করে ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ পায়। এই যে রাস্তার অপর পারে দেখা যাচ্ছে এনইউএস হাই ম্যাথ এবং সায়েন্স স্কুল। এই স্কুলেতে চান্স পাওয়া ভাগ্যের ব্যাপার। খুব কষ্ট করে মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়ার সুযোগ পায় এবং যাদের রেজাল্ট খুবই ভালো তারাই শুধুমাত্র এই স্কুলে চান্স পায়। আর এই যে আরেকটি স্কুল, এটার নাম এসএসটি, এটাও খুব ভালো স্কুল। এখান থেকেও পড়ালেখা ও লেভেল ও লেভেল কমপ্লিট করে জেএসসিতে যায়, তারপরে ইউনিভার্সিটিতে প্রবেশ করে। সিঙ্গাপুরের ভিতরে এই তিনটি স্কুল খুবই নামকরা স্কুল, যে তিনটি স্কুল এই জনপদের মধ্যে অবস্থিত। এসএসটি স্কুল খুবই ভালো একটি স্কুল, এখানে ও লেভেল পর্যন্ত পড়ানো হয়। এরপরে আস চলে আসলাম ক্লেমেন্টি মলের। এখানে দেখা যাচ্ছে একটি গান বাজনার যন্ত্রপাতির বিক্রির দোকান। এখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দেখা যাচ্ছে, পসরা সাজিয়ে বসে আছে। এখানে দেখা যাচ্ছে বেলুন দিয়ে সুসজ্জিত দুইটি ফ্ল্যাট, বিভিন্ন পণ্য সামগ্রী দেখা যাচ্ছে, বিভিন্ন গান বাজনার যন্ত্রপাতি এখানে সাজানো রয়েছে। ক্রেতারা এসে এগুলি দেখছে, কেউ বা কিনছে, আবার কেউ বা দামাদামি করে না দামে না পটলে চলে যাচ্ছে। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে একটি ছোট্ট শিশু, হুম ওই শিশুটি তার বাবার সঙ্গেও এসেছে দোকানে। এগুলি দেখে সবাই খুব আনন্দ উপভোগ করছে। এই সমস্ত যন্ত্রপাতির দাম অনেক। শিশুটিও চেষ্টা চালাচ্ছে এগুলি নিয়ে খেলা করার জন্য এবং তার বাবা তাকে সাহায্য করছে।
এই বিপণী বিতান কেন্দ্রে সব বয়সী লোকেরই আনাগোনা রয়েছে। আর এই যে এটা দেখা যাচ্ছে পপুলার, এই পপুলার হচ্ছে একটি বই খাতা বিক্রির দোকান, যেখানে পাওয়া যায় পড়ালেখা করার জন্য যাবতীয় সামগ্রী। এই যে চলমান সিঁড়ি দেখা যাচ্ছে, এই চলমান সিঁড়িতে উঠে বিনা পরিশ্রমে চোখের পলকে উঠে গেলাম এক নিমিষে তিনতলা। চলমান সিঁড়িতে চড়ে চলাফেরার মজাটাই আলাদা। ভেতরে প্রবেশ করলাম বিপণী বিতানের কেন্দ্রে। এটা হচ্ছে ক্লেমেন্টি এরিয়ার এমআরটি স্টেশন। এই স্টেশন করে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন লোকজন যাতায়াত করে ট্রেনে চড়ে। ট্রেন জার্নি খুবই সাশ্রয়ী। আর এই যে দেখা যাচ্ছে চারকোনা আকৃতির ছোট ছোট বাক্স, এটা হচ্ছে লেটার বক্স। এর ভিতরে পিয়নরা এসে চিঠিগুলি ফেলে যায়, আর চিঠির মালিকরা তার চাবি দিয়ে নিজ নিজ বাক্স থেকে চিঠি নিয়ে যায়। অদ্ভুত ব্যাপার, এখানকার গাড়িগুলি সব রাস্তায় পার্ক করা থাকে। রাস্তার ওপরে বিভিন্ন রকমের গাড়ি সাজানো থাকে। এই যে নাম্বার দেখা যাচ্ছে ওয়ান নাইন ওয়ান, এটা হচ্ছে ওই গাড়ির নাম্বার। এই নির্দিষ্ট নাম্বার অনুসারে গাড়িগুলির মালিক গাড়িগুলি করেন। বৃষ্টি হোক ঝড় হোক, গাড়িগুলি এখানেই থাকে। এই যে সবুজের সমাহার দেখা যাচ্ছে, বড় বড় ঘাস গজিয়েছে। এই ঘাসগুলিকে ছেঁটে কেটে পরিমাপ মতো সাইজ করে রাখে বিভিন্ন দেশ থেকে আগত শ্রমিক ভাইরা। সকাল থেকে সন্ধ্যা অবধি তাদের চলে কর্মকাণ্ড। ওই যে দেখা যাচ্ছে দুজন শ্রমিক ভাই পিঠে এক ধরনের যন্ত্রের বক্স ঝুলিয়ে হাতে একটি লম্বা আকৃতির লাঠি ঝুলিয়ে ঘাস কাটার কাজে নিয়োজিত আছে। এই জনপদের সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে এই শ্রমিক ভাইদের অবদান অনেক বেশি। তারা সকাল থেকে সন্ধ্যা অবধি মাথার ঘাম পায়ে ফেলে ঘাস কেটে চলেছে। দুপুরে লাঞ্চের সময় এক ঘন্টা মতো তাদের বিরতি হয়, বাকি সময় কাজ করতে হয়। এর বিনিময়ে তারা পারিশ্রমিকও পায় বেশ মোটা অঙ্কের, যা দিয়ে তারা তাদের দেশের পরিবার পরিজনের প্রয়োজন মিটিয়ে থাকে। এই এলাকার সৌন্দর্য রক্ষার পিছনে এই সমস্ত শ্রমিক ভাইদের অবদান অনেক বেশি।
এই যে উঁচু উঁচু আকাশ ছোঁয়া অট্টালিকা দেখা যাচ্ছে, এই সমস্ত অট্টালিকাতে বসবাসরত বাসিন্দারা তাদের বারান্দার ব্যালকনিতে ছোট্ট এক ক্ষুদ্র পরিসরে তারা তাদের শখের বাগান গড়ে তুলেছে। বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়েছে তাতে। এটা হচ্ছে এভোকেডো গাছ, টবের ভেতরে করসল গাছ, মেহেদি গাছ। বিভিন্ন দেশ থেকে আগত লোকজন এখানে এসে বসতি স্থাপন করেছে। তার মধ্যে বাংলার বাঙালিরাও রয়েছে। কিন্তু বাংলার বাঙালিরা এখানে এসে বসবাস শুরু করলেও তাদের আপন ঐতিহ্যের বৈশিষ্ট্য এতটুকু হারায়নি। তারা তাদের বাসার বাড়ির সামনে পুঁইশাক গাছ, লাউ গাছ, ঝাল গাছ এ সমস্ত লাগিয়ে থাকে। শখের বশেই তারা এগুলি করে থাকে। প্রচুর গাছগাছালি থাকায় বৃষ্টি এখানে হানা দেয় যখন তখন, ভিজিয়ে দেয় উঁচু উঁচু আকাশ ছোঁয়া অট্টালিকা, সবুজ রঙের গাছগাছালি, দোকানপাট, মার্কেট সব কিছু। চোখ জোড়ানোর, মন ভোলানোর জন্য এটি একটি দর্শনীয় স্থান। এই জনপদে রয়েছে বিভিন্ন ধরনের সবুজ রঙের গাছগাছালি, ফুল ফলালের গাছ, পাখ পাখালিও কম নয় এখানে। উঁচু উঁচু অট্টালিকার সামনে দেখা যায় সবুজ বন বনানীতে ভরা। টাপুর টুপুর বৃষ্টি পড়ে সেই গাছগুলি ভিজিয়ে দেয়, দেখতে লাগে অপূর্ব। ওই যে দূরে আকাশে দেখা যাচ্ছে নীল আকাশ, আকাশটা খুবই পরিচ্ছন্ন, তার সামনে উঁচু উঁচু অট্টালিকা আর বৃষ্টি ঝরছে এই সমস্ত গাছগাছালির উপরে। নিচে যে গাড়িগুলি পার্ক করা আছে সেগুলো ভিজে যাচ্ছে। আকাশ ছোঁয়া অট্টালিকাগুলি ভিজিয়ে যাচ্ছে এবং গাড়িগুলো ভিজে যাচ্ছে। বৃষ্টি বদল যাই হোক না কেন, লোকজন এখানে এই বৃষ্টির মধ্যেই তাদের কাজকর্মগুলো চালিয়ে যায়। উঁচু উঁচু এই সমস্ত আকাশ ছোঁয়া অট্টালিকা সবুজের সমাহারে অদ্ভুত লাগে, যেন গাছ সবুজ গাছগুলি অট্টালিকার সামনে মিলেমিশে একাকার।
চোখ জোড়ানো, মন ভোলানোর মতো একটি দর্শনীয় স্থান হচ্ছে এটা। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে ওখানে বসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গল্প গুজব করে থাকে।
Your mom gave birth to you want you to have a good life, but.
এই যে ওখানে দেখা যাচ্ছে পসারীরা পণ্য সামগ্রী সাজিয়ে দাঁড়িয়ে আছে ক্রেতার আশায়। কিছু কিছু ক্রেতারা এসে দেখছে, দেখা উল্টিয়ে পাল্টিয়ে দেখাশোনা করছে, দামাদামি করে যদি দামে পটে তাহলে কিনছে, নতুবা শুধু দেখেই চলে যাচ্ছে। এখানেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মেয়েদের অলংকার। সন্ধ্যা হয়ে যাওয়াতে দোকানি তাড়াতাড়ি করে অল্প দামে বিক্রি করে বাসায় চলে যাওয়ার জন্য তড়িঘড়ি করছে। এই সমস্ত গহনাগাটির দাম বেশ অনেক। ওই মোটা মোটা যে বালাগুলো দেখা যাচ্ছে ওগুলো এক পিস দশ ডলার করে। আর এই পাশে দেখা যাচ্ছে আংটি, বাহারি আংটি, বাহারি ব্রেসলেট, বাহারি হাতের চুড়ি, বাহারি আংটি। এই যে ক্রেতা দেখে আবার চলে গেল, মনে হয় তার দামে পটল না। অলংকারগুলি দেখতে চমৎকার। ওই যে ওপাশে আরেকজন চাইনিজ ক্রেতা উঁকি মেরে দেখছে। ওখানে ছোট ছোট বিভিন্ন ডিজাইনের মালা দেখা যাচ্ছে। সে কোমরে হাত দিয়ে গহনাগুলি দেখছে, মনে হচ্ছে তার খুব পছন্দ হয়েছে। বিক্রেতা এসে তড়িঘড়ি করে কাস্টমারকে জিনিসপত্র দেওয়ার জন্য রেডি হচ্ছে। তার গলা শুকিয়ে গেছে, সে একটি কোমল পানীয় পান করছে।
এই যে মনোলোভা জোড়ানো কৃত্রিম ঝর্ণাটি দিয়ে অনবরত পানি পড়ছে, এটা দেখে লোকজন খুবই আনন্দ উপভোগ করছে। এই জনপদটি নানা ধর্মের লোকজন এসে বসতি গড়ে তুলেছে। এই সমস্ত লোকজনের মধ্যে রয়েছে চাইনিজদের সংখ্যা বেশি, তারপরে রয়েছে মালয়, তারপরে আছে ভারতীয়। ভারতীয়দের মধ্যে আছে তামিল, এদের গায়ের রং হয়ে থাকে কালো। তারপরে আছে মালায়ালি এবং শিখ শিখ এবং পাকিস্তানি। নানা সম্প্রদায়ের লোকজন এসে এখানে বসতি গড়ে তুলেছে। তবে চাইনিজদের প্রাধান্যটা এখানে বেশি। এরা হচ্ছে তামিল সম্প্রদায়ের লোকজন, এই তিনজন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের ফল ফুলরি যা বিভিন্ন দেশ থেকে আমদা আসে। এই যে বড় বড় আমগুলো অস্ট্রেলিয়ান আম, এগুলো খেতে খুবই সুস্বাদু। এছাড়াও মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, তাইওয়ান থেকেও বিভিন্ন রকমের ফল এদেশে এসে থাকে। এই জনপদের ফলের চাহিদা মিটিয়ে থাকে বিভিন্ন দেশ থেকে আগত ফল ফুলরিগুলি।
এখানে স্পেশাল অফার দিচ্ছে এক ডলার করে, ওয়ান ডলার পার পিস। এই জনপদের বাসিন্দাদের খাদ্যর যোগান দিয়ে থাকে এই সেংসং। সেংসংয়ে আসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মাছ, মাংস, ফল, শাকসবজি সহ নানা ধরনের খাদ্য খাবার। এই জনপদের বাসিন্দারা এই সেংসং থেকে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ক্রয় করে থাকে। এছাড়াও আরও একটি শপ আছে, সেটার নাম এনটিইউসি। সেখান থেকেও এই জনপদের বাসিন্দারা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ক্রয় করে থাকে। এখানকার খাদ্যদ্রব্যগুলি দামে রিজনেবল। লোকজন এখান থেকে মাংস, মুরগির মাংস, খাসির মাংস আর চাইনিজরা পর্ক কিনে থাকে।
হালাল নন হালাল সব রকমের খাবারই এখানে মিলবে। যার যেটা প্রয়োজন দেখে শুনে এখান থেকে দা কিনে নিয়ে যায়। এখানে দামাদামির কোনো ব্যাপার নেই। একটি বাস্কেট নেবে, বাস্কেট নিয়ে যার যার পছন্দ অনুসারে খাদ্য সামগ্রী সেই বাস্কেটে নিয়ে সোজা ওই ক্যাশিয়ারের সামনে দাঁড়াবে, তারপরে লাইন করে দাঁড়াবে। যখন যার সময় আসবে সে যেয়ে ক্যাশে যেয়ে পেমেন্ট করে খাদ্য সামগ্রী নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে এখানকার বাজার করার নিয়ম, যেটা খুবই ভালো। এটা পুরাটাই, এই দোকানটা পুরাটাই এয়ারকন, গরমও লাগে না, আরামের সাথে লোকজন এখানে বাজার করতে পারে। বৃষ্টি বাদল যাই থাক না কেন, লোকজনের কাজকর্ম কিন্তু থেমে থাকে না। টুপুর টাপুর বৃষ্টি পড়ছে, এর ভিতরেই লোকজন তাদের নিজ নিজ কাজকর্ম করে চলেছে। বাংলার বাঙালিরা এখানে বসত সাজাতে যেয়ে তাদের চিরন্তন ঐতিহ্য হারায়নি এতটুকুও। তারা তাদের বসতটাকে সামনে ক্ষুদ্র পরিসরে গড়ে তুলেছে সবুজের সাম্রাজ্য। লাগিয়েছে পুঁইশাক গাছ, লাউ গাছ, সিম গাছ, আরও কত রকমের গাছ। উঁচু উঁচু আকাশ ছোঁয়া অট্টালিকার ফাঁকে ফাঁকে আছে সবুজের সমাহার। বৃষ্টি এসে ভিজিয়ে দেয় সেই সমস্ত সবুজ গাছগাছালি এবং উঁচু উঁচু অট্টালিকাগুলি।
চোখ জুড়ানো, মন ভুলানো মায়াবী এই জনপদ মুগ্ধতা জাগায় সবার মনে। যেমনটি জাগায় সিঙ্গাপুরের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলি। নানা সম্প্রদায়ের লোকজনে গড়ে ওঠা এই জনপদটি সত্যিই বৈচিত্র্যময়। সবুজ শ্যামল বনবনানীতে ভরা, পাখপাখালি আর ফুলফলারিতে ভরা এই জনপদটি মুগ্ধতা জাগায় সবার মনে, যেমনটি জাগায় সিঙ্গাপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি। অপূর্ব এই জনপদটি সত্যিই খুবই চমৎকার।